সাইজ কিন্তু
ইউটিউব লাইভে আছি আমি, ইউটিউব লাইভ। এখন কোথায় আছি? ছাদের উপর না? এই কি করেন এখন?
আমি তো হাঁটাচলা করতাম,
ভাত খাওয়ার পরে হাঁটা চলা করতেছেন? হ্যাঁ, ডাক্তার বলছে।
ডাক্তারে বলছে আমার।
ওকে, আমি আপনাদেরকে রাতের, এটা হচ্ছে দুবাই থেকে গাড়িগুলো আসতেছে, এ পাশে দুবাই, দুবাই থেকে এখানে বিভিন্ন জায়গায় চলে যায়, আলাইন চলে যেতে পারে, আর Abu Dhabi, সৌদিয়া, সব জায়গায় এখান এই রুটে চলে যায়। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে লেখা দেখুন সৌদি আরব লেখা, পাশে সৌদি আরব।
S24 Ultra, S23 Ultra mobile করলে ঠিক আছে।
আমি তো গরিব মানুষ, আমার কাছে এত টাকা আছে, দামি মোবাইল কই পাবো? এই আমার বাসা হচ্ছে এই বিল্ডিং এ, বিল্ডিং থেকে একটু উপর থেকে বিল্ডিং এটা টার্ন করলাম। এই কি অবস্থা প্রবাসী, কেমন আছেন? ভালো আছেন তো? কাজ কামের অবস্থা?
তা আপনাকে তো রাখছে আমরা,
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। এখানে আমার সবজি ক্ষেত আছে, এই মরিচ মনে হয় ধরছে, মরিচ আসতেছে অল্প অল্প মরিচের কলি।
মাশাআল্লাহ, নাগা মরিচ দেখছেন।
তো আসলে আপনাদেরকে আজকে সব জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এই পাশে আমার সবজি বাগান, সবজি বাগানে কি কি করছি দেখেন। লাউ গাছ আছে, মিষ্টি কুমড়া আছে, এই পাশে আছে মিষ্টি কুমড়া, সিম গাছ আছে। দেখুন এই আর কি প্রবাস জীবনে। পাশে খেলা চলতেছে স্টেডিয়ামে, দেখুন। গরিবের মোবাইল এরকম ক্লিয়ার নাই, তারপর কি করব, চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর আবুধাবির দৃশ্য। এই আর কি অসাধারণ ভিউটা। আপনাদেরকে এই পাশেরটা দেখানোর চেষ্টা করব, দেখুন। এই আর কি Abu Dhabi. হ্যাঁ, লাইভ আছে এরই। এই পাশে এয়ারপোর্ট, বিমান উঠতেছে এয়ারপোর্ট থেকে। আর সবাই খাওয়ার পরে ঘোরাফেরা।